ইয়ার মিতু ভাবিকে কি বলছেন?
আঙ্কেল
ও আসেন,
ভাবি,
আসেন আঙ্কেল।
আঙ্কেল কি হইছে?
আঙ্কেল আপনি কেমন আছেন?
জরুরি মিটিং।
কাবু টাবু হয়ে গেল, আমরা টের পেলাম না।
কি হয়ে গেছে?
বুঝলাম না ওই যে আপনার বাসার পাশে যে বাচ্চা হয়েছে, এটা টের পাইছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডিমেড নিয়ে আয় বসে বাচ্চা আছে বাসায় এখন আমরা।
এই এই
হ্যাঁ,
একটু
রেডিমেড
কাজল কালো, যাক মাশাআল্লাহ, এমনিই তো সুন্দরী।
হয়নি,
ঘা হয়ে গেছে, ওই যে সাইলেন্সার
ফোসকাটা উঠে গেছে।
ফুসকা ইয়ে হয়ে গেছে
এখন ওঠে না, ওই যে আবিদে। এই আবি এই যে এই যে
তো, ওই যে রস ইয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ, দেন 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 দেন। হিমু ভাবির জন্মদিন
আজকে ভাবির জন্মদিন আসছে, ভাই সারপ্রাইজ যা হুট করে কেক নিয়ে চলে আসছে,
কইবেন না আগে আমাকে করে আমি অ্যারেঞ্জমেন্ট করতাম কেন?
কাউকেই বলে নাই। ভাই হুট করে ভাবি কাজলের পালা, এখন দেখি কাজলটা কোথায়। আমি তো এইসব দেইটেই না, এর জন্য। দাঁড়াও দাঁড়াও বাবা, আমি দেখ। সবাই খুব এক্সাইটেড। হ্যাঁ, এই যে যার বার্থডে সেই আগে একটু দেখুক, তাই না? মন ভরে দেখেন একটু। হাজবেন্ডে দিয়েছে আপনাকে গিফট। এবার কোনাগুলা ইয়ে করে ফেলেন।
আমি
হ্যাঁ, এই এমন করতে হয় না। ইয়া মিতু ভাবি আসবে না ভাই? ও আচ্ছা, আসেন তাহলে সবাই। যান ভাবি, যান ওই পাশে যান।
না বাইরে বাইরে হেরা দুইজনেই খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চারজন চারজন দেন।
আপনাদের মোবাইল দেন।
এ তোমার ছেলে ধরো।
নীলা ভাবি একটু ছবি উঠাই দেন তাদের।
চলো আসো।
হাত দিতে হয় না,
দাঁড়া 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 তুমি।
জবাই করেন, কোরবানি দেয়া দিই। এই যে হাত টাত দিও না সব সময়।
তাকাও আরিশমা, তাকাও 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 ক্যামেরা। আচ্ছা আবিদ আসো, এই আসি আসো আসি আসো আসি আসো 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 আসো।
এবার এবার তাদের তিনজনের একটা ছবি উঠাও। তাসনি একটু সরো।
পাবেন কিনা দাঁড়ান।
হ্যাঁ না না,
এই
এই তাসনিয়া তাকাও, তাসনিয়া
এই তো হবে।
এখন
তাকাও।
আরে হোক,
এই লিলন তাকাও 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 ক্যামেরা তাকাও।
আমাদের থেকে আমাদের বাচ্চা হওয়া বেশি হয়ে গেছে, বুঝছেন?
ঠান্ডা না হলে
হয়েছে বাবা, একটু ওয়েট করো।
এবারে কানলে কি হবো, দাদাগুলোকে বিয়ে দিয়ে দিমু।
এই তো
কান্দিস না।
দাদা না দিদি,
আহ আর কান্নাকাটি না, হয়ে গেছে।
দাদা না দিদি দিয়ে
আশিয়াও বড় হয়ে গেছে দেখতে দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
কি হইছে?
আশিয়া নাচতে হতো না?
ওয়ানে ওয়ানে
ওয়ান।
কেন
আর কিছুদিন পরে আরিশমাও বুঝে যাবে।
এই আরিশমার সময় হয়ে গেছে, আরিশমার তো একদিন
হ্যাঁ, কি মাসে আরিশমার বার্থডে?
আগস্ট। আর আরিশ আরিশমার কারণে হচ্ছে ভাবিদের নিয়ে নাও, ভাবিদের নিয়ে নাও।
আগস্ট চলে আসছে, আর একটা কেক খাওয়া যাবে।
এবার শুধু কেক খেয়ে, এইবার আরিশমা শুধু কেকে হবে না, কেকের সাথে কেকও লাগবে।
একজনের বার্থডে থাকবে। আচ্ছা আপনারা দুইজন কাটেন, আপনারা দুইজন বাচ্চা কাচ্চা। ভাই একটা হাত ধরেন। এ টু আন্টি, আমার ছেলেই বলে, আর কেউ বলে না কেন?
কাটো কাটো
আন্টিকে খাওয়াই দাও জিজান। হয়েছে হয়েছে, তাক আন্টি।
কাটুক কাটুক, কেটে নি।
আচ্ছা আচ্ছা, কাটুক কাটুক, ভাই খাওয়াই দেন।
হ্যাঁ হ্যাঁ, এবার খাও।
ওরাই খাওয়াই দিবে, পাগল হয়ে গেছে।
পরে যে রোদি রোদি ঘুরে বেড়াইছে।
আন্টিকে খাওয়াই দাও।
আর এই যে খুব ঠান্ডা তো, এসির ভিতরে ছিল।
তো লিপস্টিক সব নাই হয়ে যাবে।
খাক খাক।
হ্যাঁ,
আসার আগে দই খাইছি, দই খেয়ে নেই, কিন্তু
যাক, সারপ্রাইজটা ভালোই হয়েছে। ভাইয়ের
ওই পাশে মনে হয় ইয়ে আছে, চকলেট আছে আরিশমার জন্য।
আরো একবারে শেষ হয়ে গেছে।
বিশাল বড় হা। যাও আসিয়া খাও, কেক খাও।
আসো,
হ্যাঁ, ওই আপনি কাটেন, আপনি সবসময় কাটেন,
এই যে শোনো
হয়ে যাবে আমরা
কাটিং মাস্টার।
কে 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 কে
মাথায় মাথায় ঘুরছি।
এগুলা এগুলা এগুলা
এই যে দিবে দিবে দিবে, তোমরা ওয়েট করো।
না, নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও।
না, ওটা নিয়ে নিন।
এটা এটা নিলে কাটতে
টেস্টি তাসনিয়া অনেক। নাও সবাই, বাইরের হাতেই দিয়ে দেন সবাইকে। যাও রাশিদ নিয়ে আসো। কেবল
আরে
নাকি
সবারই মোটামুটি নেওয়া হয়েছে।
বেশি
ভাবি, এটা হাত দিয়ে তোলেন, আমি এটা দিতে পারবো না।
আসো আবিদ,
তিন পিস আছে এখন
দুই
আমি তো
দেখেন।
দুই
দেখাইনি আর।
আপনি খাইছেন?
আঙ্গুল দিয়ে উঠায় দেন
আপনি কোনটা?
এই যে আমি নিচ্ছি।
ভাই, আরেকটা নেন। ভাই ফিনিশ, আমাদের খাওয়া দাওয়া শেষ।
হয়েছে তো নাকি? সবার হয়েছে না?
এবার সবাই একটু ভাবিকে হ্যাপি বার্থডে জানায় দেন।
ভাবি, happy birthday.
Happy birthday,
ভাই আপনি নিয়ে যান।
অয়ন ভাই, Ayan ভাই, এটা
thank you. হ্যাঁ, একটু হাতে করে নিয়ে নেন।
দুইটা কেন?
ওই একটা বাবু।
জীবনে থাকে, জীবনে থাকবে।
আবিদ ভাইয়েরটা আছে না, রানা ভাইয়েরটা আছে না?
হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, সবার জন্য আছে।